ও তোর হিসাব হবে জাররা জাররা, হিসাব হবে জাররা জাররা, থাকবে না কেউ সঙ্গে রে। শেষের দিনে খাইবি ধরা, যাইবি যেদিন কবরে। ও তুই শেষের দিনে খাইবি ধরা, যাইবি যেদিন কবরে। জুয়ান ছিলি ছিল রে যৌবন, সব কিছু করলি ভবে। জুয়ান ছিলি ছিল রে যৌবন, পাগলাপনি ভবে। যেদিন যাবি মাওলার কাছে, যেদিন যাবি মাওলার কাছে, কি উপায় তোর হবে রে? শেষের দিনে খাইবি রে ধরা, শেষের দিনে খাইবি রে ধরা, যাইবি যেদিন কবরে। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, যা কিছুই করো মহান মালিকের কাছে যাওয়া ছাড়া উপায় নাই, ঠিক কিনা? দুনিয়াতে আসিয়া রঙ্গ খেলায় মাতিয়া দুনিয়ার হায়াতকে তুমি মালিকের রাস্তা ব্যতীত শয়তানের রাস্তায় খরচ করলা, ঠিক কিনা? কিন্তু যেদিন মালিকের কাছে যাবা, ফেরেশতারা কাতারে কাতারে দাঁড়ায় যাবে। ফেরেশতারা যেদিন কাতারে কাতারে দাঁড়ায় যাবে, মহান আল্লাহ কাহার নাম ধারণ করিয়া তিনি তার আরশের উপর বসে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে কাতারে কাতারে দাঁড় করায় দিয়া জিব্রাইল আলাইহিস সালামকে মিজানের দাড়ি পাল্লার পাশে দাঁড় করায় দিবেন। জিব্রাইল আলাইহিস সালাম মিজানের দাড়ি পাল্লার পাশে দাঁড়ায় যাবে। আমলনামা যখন দাড়ি পাল্লার মধ্যে রাখা হবে, যাদের আমলনামাটা গুনার চাইতে আমলনামা ভারী হয়ে যাবে, জিব্রাইল আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে ঘোষণা করে দিবেন, ইন্না ফুলানা ইবনি ফুলানিন কদ সাকুলাত মাওয়াজিনুহু নিশ্চয় উমুকের ছেলে উমুক, তার আমল নামা ওজন ভারী হয়ে গেছে, গুনার পাল্লা কম হয়ে গেছে, আমলই তার বেশি হয়ে গেছে। ওয়াসাদা সাদান লা ইয়াশকা বা'দাহু আবাদা। জিবরাইল আলাইহিস সালাম ঘোষণা করার সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতারা জান্নাতের দিকে নিয়ে দৌড় দিবে, বলেন সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম বলে দিবেন, শোনো ও দুনিয়ার মুমিন, মহান মালিকের জন্য দুনিয়াতে রং তামাশা তুমি করো নাই, পরকালের হিসাবের জন্য দুনিয়ার রং তামাশাকে ছেড়ে দিলাম। মহান মালিকের ভয়ে পরকালে হিসাব দেওয়া লাগবে, এই জন্য তুমি দুনিয়ার গুনাহ খাতা করলা না। মহান মালিকের সামনে দাঁড়াইতে হবে, এই জন্য তুমি দুনিয়ার রঙ্গ তামাশা গ্রহণ করলা না। মহান আল্লাহর সামনে দাঁড়ায় তোমাকে হিসাব দিতে হবে, এই জন্য তুমি সুদ খাইলা না, এই জন্য তুমি ঘুষ খাইলা না, এই জন্য তুমি অন্যের জমিকে আত্মসাৎ করলা না, এই জন্য তুমি অন্যের মাথায় বাড়ি দিলা না, এই জন্যই তুমি গান নাটক যাত্রা থিয়েটারের মধ্যে গেলা না। তোমার অন্তরের মধ্যে সব সময় মহান আল্লাহর মহব্বত ভরা, বলেন সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দা, আজকে তোমার পুরস্কারের দিন এসেছে, আজকে তোমার মেহমানদারির দিন, আজকে তোমার আর কোনো বিফলতা নাই, এখন তুমি সফল হয়ে গেছো। এখন তুমি আল্লাহর কাছ থেকে শুধু পুরস্কার পাবা, পুরস্কার পাবা, বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, পুরস্কার চান কি চান না? চান, সবাই চান। যারা চান একটু ডান হাতটা উঠায় আল্লাহকে দেখান, বলেন আল্লাহ আপনার কাছে আমরা পরকালের জান্নাতের মেহমান হিসেবে পুরস্কার পেতে চাই। আল্লাহ আপনি কবুল করেন, বলেন আমিন। হাতটা নামান। ও মুসলমান ভাই এবং বন্ধুগণ, যাদের আমল নামাটা ভারী হয়ে যাবে তাদের হবে এই অবস্থা, এই খবর আল্লাহর নবী দিয়েছেন। আবার একদল মানুষ দুনিয়াতে আছে যারা দুনিয়ার সব কিছু করতেছে, রং তামাশা, গুনাহ, কবিরা গুনাহ, সগীরা গুনাহ, শিরক, বেদাত, সমস্ত প্রকার ভণ্ডামি নষ্টামি সব করে আছে না নাই? কথা কয় না কেন, আছে না নাই? ও মুসলমান ভাইয়েরা আমার, কত রং বেরঙের লোক দুনিয়ার মধ্যে আছে। কবিরা গুনাহ, সগীরা গুনাহ, শিরক গুনাহ, বেদাত গুনাহ, কত প্রকার গুনার মধ্যে লিপ্ত আছে না নাই? প্রেমের বিষে ধরছে গো যারে, কি করিবে যাই তারে গো বিশ্বে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায়, হাই গো, আছে না নাই? ও মুসলমান ভাইয়েরা আমার, দুনিয়ার মধ্যে আসিয়া আল্লাহর কোরআনকে ছাড়িয়া, রসুলের সুন্নাহকে ছাড়িয়া, নিজের মন মতো করে গুনার কাজ করে জীবনটাকে যারা সাজায়া নিছে, এদের বিচারটা কেমন হবে, এদের অবস্থাটা কেমন হবে? জিবরাইল আলাইহিস সালাম মিজানের দাড়ি পাল্লার পাশে দাঁড়িয়ে থাকবেন। আমল নামা যখন কম হয়ে যাবে, গুনার পাল্লা যখন ভারী, জিবরাইল আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে ডাক দিবেন, ইন্না ফুলান ইবনি ফুলানিন কদ খাফফাত মাওয়াজিনুহু ওয়া শাকিয়া শাকাআন লা ইয়াসআদু বা'দাহু আবাদা। মুসলমান ভাইরা আমার, জিবরাইল আলাইহিস সালাম মিজানের দাড়ি পাল্লার পাশে দাঁড়ায় থাকবে। যাদের আমলনামাটা কম হয়ে যাবে, গুনার পাল্লা ভারী হয়ে যাবে, জিবরাইল আলাইহিস সালাম আরেকটা ঘোষণা দিবেন। জিবরাইল আলাইহিস সালাম বলবেন, ইন্না ফুলান ইবনি ফুলানি। ও মুসলমান, দিলের কান লাগায় একটু বুঝার চেষ্টা করেন। দুনিয়ার রং তামাশা কত কিছুই তো করলেন, মহান আল্লাহর কথা, কবরের কথা, হাসরের কথা, আমাদের কলিজার টুকরা নবীর কথা মনে পড়ে না এমন মুসলমান আছে না নাই? 24 ঘন্টা শুধু দুনিয়া, 24 ঘন্টা শুধু দুনিয়া, 24 ঘন্টা শুধু দুনিয়ার পিছনে দৌড়ায়। 24 ঘন্টা সময় আল্লাহ দিছে, আধা ঘন্টা সময় বের করিয়া আল্লাহর মসজিদে যাইতে পারে না, এরকম নাফরমান আছে না নাই? মুসলমান, 11 মাস আল্লাহ তাআলা খাওয়ার জন্য দিলেন, রমজান একটা মাস আল্লাহ রোজা রাখার জন্য দিলেন। এমনও নাফরমান, রমজান মাস আসলে ওদের গ্যাস্ট্রিক বেশি হয়ে যায়, আছে না না? মুসলমান, জিবরাইল আলাইহিস সালাম আরেকটা ঘোষণা করবেন, ইন্না ফুলান ইবনি ফুলানিন, নিশ্চয় উমুকের ছেলে উমুক, তার আমলনামা কম হয়ে গেছে, গুনার পাল্লা ভারী হয়ে গেছে। কদ শাকিয়া শাকান, সেই ব্যক্তি ধ্বংস হয়ে গেছে, সেই ব্যক্তি লাঞ্ছিত হয়ে গেছে, সেই ব্যক্তি বঞ্চিত হয়ে গেছে, সেই ব্যক্তি ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। লা ইয়াসআদু বা'দাহু আবাদা, শেষ কখনো সফলতা পাবে না। ও মুসলমান ভাইয়েরা আমার, জিবরাইল আলাইহিস সালাম এই ঘোষণা করার সঙ্গে সঙ্গে 70,000 ফেরেশতা ওই নাফরমানের দিকে এমন ভাবে দৌড়ে আসবে, যেমন ধনুক থেকে তীর মারার পর তীরটা তার লক্ষ্যস্থানের দিকে পথ পথ করে যাইতে থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করবেন খুযু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করবেন ধর, খুযু, ধর, নাফরমানকে ধর। আল্লাহ তাআলা এই ঘোষণা করার সঙ্গে সঙ্গে 70,000 ফেরেশতা, কত ফেরেশতা? একটু জোরে বলেন, একটু জবান খুলে বলেন, আবার বলেন, আর একটু জোরে বলেন। 70,000 ফেরেশতা একসাথে দৌড় দিবে ওই নাফরমানের বাচ্চাকে ধরার জন্য। এখন বলবেন, একজন ফেরেশতা হইলেই তো যথেষ্ট, একটা নাফরমানের বাচ্চাকে ধরার জন্য 70,000 ফেরেশতা লাগবে কেন? ও মুসলমান, ওই নাফরমানের বাচ্চাকে ধরার জন্য আল্লাহর একজন ফেরেশতাই যথেষ্ট, কিন্তু 70,000 ফেরেশতা আল্লাহর হুকুম পালন করার জন্য দৌড় দিবে। আর নাফরমানের বাচ্চা যেন ভালো করে বুঝে দুনিয়াতে কি করা দরকার ছিল আর কি করেছিলাম। ওই নাফরমানের বাচ্চা যেন ভালো করে বুঝে সুদ খাওয়ার মজা কেমন, ঘুষ খাওয়ার মজা কেমন, চুরি করার মজা কেমন, দুর্নীতি করার মজা কেমন, দেশের টাকা বিদেশে নেওয়ার মজা কেমন, আলেম উলামাকে ধরে জেলখানায় ভরার মজা কেমন, উলামায়ে কেরামকে নির্যাতন করার মজা কেমন, আল্লাহর কোরআনের বিপরীতে চলার মজা কেমন, আল্লাহর কোরআনের আইনের বিপরীতে কথা বলার মজা কেমন। 70,000 ফেরেশতা যখন ওই নাফরমানের বাচ্চাকে ধরার জন্য একসাথে দৌড় দিবে, নাফরমানের বাচ্চার কলিজাটা ছিঁড়ে যাবে, নাফরমানের বাচ্চার কলিজার সমস্ত রগ রেশাগুলা ছিঁড়ে যাবে, চক্ষুটা উল্টে যাবে, মাথাটা উল্টে যাওয়ার মতো অবস্থা হয়ে যাবে। আল্লাহ তাআলা ঘোষণা করবেন, খুদু ধর, ফাকুল্লুহু, ওইটাকে জাহান্নামের শিকল দিয়ে বেঁধে ফেল।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করে দিবেন, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। আল্লাহ বলবেন, ধর ওরে জাহান্নামের 70 গজ শিকল দিয়ে বাদ। কয় গজ? একটু কথা বলেন। জাহান্নামের 70 গজ শিকল দিয়ে নাফরমানের বাদ। অমুসলমান কেমনে বাঁধা হবে? 70 গজ শিকল দিয়ে তার হাত বাঁধা হবে, তার পা বাঁধা হবে। 70 গজ শিকল তার মুখ দিয়ে ঢুকাইয়া পিছনের রাস্তা দিয়ে বের করা হবে। জাম্বুরা চিনেন? জাম্বুরা আপনারা মনে হয় জমফির কন, কথা কয় না কেন? এই যে জমফির বা জাম্বুরা যেটাকে বলা হয়, এটা আমরা কেমনে বান্ধি? উপর দিয়ে বান্ধি। কেমনে বান্ধি? এই পাশ থেকে ঢুকায়া ওই পাশ দিয়ে বের করে ওরে লটকাই। কথা কোন ঠিক কিনা? ও নাফরমান, মজা করার জন্য বলছি না। আমরা আল্লাহর কোরআন পড়ি, রসুলের হাদিস পড়ি, আমরা বুঝি কিটার কিসের কেমন মজা। আল্লাহ তাআলা কিভাবে বলেছেন, আল্লাহর নবী কিভাবে বলেছেন, আমরা যখন কিতাবের মধ্যে পড়ি। ও মুসলমান, যেই ব্যক্তি জীবনে মিষ্টি খায় নাই, ওরে আপনি মিষ্টির যতই মজা বলেন, ও মিষ্টির মজা বুঝে নাই। ও মুসলমান, যার জীবনে মাথার ব্যথা হয় নাই, ওরে আপনি যতই বুঝান মাথার ব্যথা এত কষ্ট ও বুঝবে না, ঠিক কিনা? ও মুসলমান, যারা আল্লাহর কিতাব পড়ে নাই, যারা আল্লাহর নবীর হাদিস পড়ে নাই, ওরা কি বুঝবে হাসর কাকে বলে? ওরা কি বুঝবে মৃত্যু কাকে বলে? ওরা কি বুঝবে জাহান্নাম কাকে বলে? ওরা কি বুঝবে পুলসিরাত কাকে বলে? ওরা কি বুঝবে 70 গজ শিকল কাকে বলে? ওরা কি বুঝবে জাহান্নামের আগুন কাকে বলে? কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, 70 গজ শিকল দিয়া তার হাতগুলাকে গলার সাথে বেঁধে দেওয়া হবে, মুখ দিয়ে শিকল ঢুকাইয়া পিছনের রাস্তা দিয়ে বের করা হবে, জাম্বুরার মতো করে বেঁধে আল্লাহর জাহান্নামের দিকে টেনে নিয়ে যাওয়া হবে। বলেন নাউজুবিল্লাহ। ও মুসলমান, কার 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 ইচ্ছা আছে এইরকম ভাবে আল্লাহর শিকলের মধ্যে বান্দা খাওয়ার কার কার ইচ্ছা আছে? আছে নাকি? থাকলে একটু হাত জাগান দেখি, কত বড় সাহস আছে নাকি? ও মুসলমান, যদি ইচ্ছাই না থাকে তাহলে সুদ খাওয়া যাব নাকি? কথা কয় না। ইচ্ছাই যদি না থাকে তো ঘুষ খাওয়া যাব নাকি? ইচ্ছাই যদি না থাকে তো অন্যের সম্পদ আত্মসাৎ করা যাবে নাকি? ইচ্ছাই যদি না থাকে তো ক্ষেতের আইলটাকে একটু বাগায়ে দেওয়া যাবে নাকি? ইচ্ছাই যদি না থাকে তো চুরি করা যাবে নাকি?
ইচ্ছাই যদি না থাকে তো মুসলমান ভাইকে কষ্ট দেওয়া যাবে নাকি? ও মুসলমান, যারা আল্লাহর কিতাব পড়ে না ওরা কিন্তু বুঝে না, যারা পড়ে ওরা বুঝে। আল্লাহ কাকে বলে, আল্লাহর দিন কাকে বলে, আল্লাহর শরীয়ত কাকে বলে, পরকাল কাকে বলে, মৃত্যু কাকে বলে, হাসর কাকে বলে, মিজান কাকে বলে, জান্নাত কাকে বলে, জাহান্নাম কাকে বলে। আর আমরা তো হইছি হাওয়ার মিঠাই মুসলমান। কথা বলেন ঠিক কিনা? মুসলমানকে যদি কোরআন পড়ার কথা বলেন তো মুসলমান কয় কোরআন পড়বে হুজুরেরা, আছে না নাই? মুসলমানকে যদি হাদিস পড়ার কথা বলেন তো এই মুসলমান বলবে হাদিস পড়বে হুজুরেরা। এই মুসলমানদেরকে যদি দোয়া কালাম শিখার জন্য বলেন তো এই মুসলমানেরা কয় এগুলা তো শিখবে হুজুরেরা। ও মুসলমান, হুজুরেরা একাই জান্নাতে যাব নাকি আপনারও যাওয়ার দরকার আছে? ও মুসলমান, সর্বঙ্গে ব্যথা, ওষুধ দিব কোথায়?